বন্ধুরা, আজকের বিষয় ল্যাম্বরগিনি গাড়ির জগতে শ্রেষ্ঠত্ব হওয়ার রহস্যের খোঁজ। সেই বিষয়ে যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করেন, অবশ্যই আপনি আমার জীবন থেকে অবশ্যই চ্যালেঞ্জিং জীবনকে আরও উন্নত করতে পারবেন। একটি গল্প শোনাই, যেটি আপনার জীবনের সঙ্গে অবশ্যই কিছু শিখ, কিছু মূল্য, কিছু অনুভূতি দেবে, যেটা জীবনে প্রয়োগ করলে আপনার জীবনে পরিবর্তন অবধারিত। নাম করা ব্র্যান্ড ল্যাম্বরগিনির নাম আপনারা সবাই কম বেশি শুনেছেন, কিন্তু আপনি জানেন এই ল্যাম্বরগিনির মালিক ছিলেন একজন ট্র্যাক্টর মেকানিক। ইটালির এক দরিদ্র কৃষকের ঘরে জন্ম হয়েছিল ফেরুচ্চিও ল্যাম্বরগিনির। তখন মাত্রই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। ফেরুচ্চিও ভালো মেকানিক্যাল কাজ জানতেন। যুদ্ধ শেষে নিজের মেকানিক্যাল দক্ষতাকে কাজে লাগিয়ে তিনি গড়ে তুলেছিলেন ট্র্যাক্টর মেরামতির ব্যবসা। আস্তে ধীরে ব্যবসা বড় হতে লাগলো। একদিন শখের বশে তিনি একটি ফেরারি গাড়ি কিনে ফেললেন এবং সেই সময় গাড়ির জগতে ফেরারি খুবই জনপ্রিয় ব্র্যান্ড, এক নামে সবাই চেনে নেয়। কিন্তু গাড়ি কেনার পরেই শুরু হলো যত সমস্যা। গাড়ির ক্লাচ নিয়ে ফেরুচ্চিও শান্তি পাচ্ছিলেন না। তার কাছে মনে হলো এটিকে আরও ভালোভাবে তৈরি করা যেতে পারত, এবং যেই ভাবা সেই কাজ। ফেরুচ্চিও ঠিক করলেন এটা তিনি ফেরারিকে জানাবেন, এবং অনেক কাঠখড় পুড়িয়ে তিনি সরাসরি যোগাযোগ করলেন ফেরারির প্রতিষ্ঠাতা এনজো ফেরারির সঙ্গে। এনজো চুপ করে ফেরুচ্চিওর কথাগুলি শুনছিলেন। এরপর তারস্বরে তারস্বরে বলে উঠলেন, তুমি তো ট্রাক্টর বানাও, গাড়ি তুমি বুঝো কি? এই কথাটা মারাত্মকভাবে গায়ে লাগলো ফেরুচ্চিও ল্যাম্বরগিনির, এবং ফেরারির অফিস থেকে বেরিয়ে চলে আসলেন তিনি। এরপর সিদ্ধান্ত নেন তিনি নিজেই এমন একটি গাড়ি বানাবেন যা ফেরারিকে হার মানাবে। অনেকগুলি বছর পেরিয়ে যায়। উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় ল্যাম্বরগিনি। ডিজাইন আর শক্তিশালীতে ইঞ্জিনের জন্য এটি জনপ্রিয়তা লাভ।
পরে শুরু হয়।
ফেরারির সঙ্গে ল্যাম্বরগিনির হাড্ডাহাড্ডি লড়াই, টাফ কম্পিটিশনস। ল্যাম্বরগিনি এখনও পর্যন্ত দু লক্ষ তিরিশ হাজারটি গাড়ি তৈরি করেছে পুরো বিশ্বে, হোল ওয়ার্ল্ডে, এবং কোম্পানির market valuation nineteen point seven billion dollar. এবং দু হাজার চব্বিশ সালের নভেম্বরের রিপোর্ট অনুযায়ী ল্যাম্বরগিনি এখনও আমেরিকার মার্কেটে ফেরারির চেয়ে বেশ জনপ্রিয়।
এখন একটু ভাবুন তো, সেই দিনে সেই ট্র্যাক্টর মেকানিক যদি জেদ না করতো, যদি ভাবতো ধুর আমি শুধু আমার কাজটাই করি, তাহলে কি কোনোদিন ল্যাম্বরগিনি তৈরি হতো বা গল্পটা এরকম হতো? এমন অনেক ধরনের বাধা বিপত্তি আমাদের জীবনেও আসে। মাঝে মাঝে মনে হয় এই বুঝি সব শেষ হয়ে গেল, আমাকে দিয়ে কিছুই হবে না। নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি আমরা। আমরা এটা ভুলে যাই যে আমি না পারলে পারবে কে, যা করার আমাকে তো করতে হবে, তাই না? নিজের জন্য এমন একটা গল্প লিখে যেতে হবে যেটা আমি গর্ব নিয়ে বলতে পারবো। অনেকে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, পিছনে ট্রোল করবে, বারবার থামিয়ে দেবে, আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যেন আপনার কাজেই একদিন আপনার হয়ে জবাব দিয়ে দেবে। উচিত জবাব কখনো কথা দিতে হয় না, দিতে হবে কাজ দিয়ে। আপনি মন দিয়ে কাজ করুন, আপনার জীবনের সফলতা আপনার কদম চুমবে। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার DREAM ACHIEVER H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং ডান দিকে বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।